আগামীকাল থেকেই পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে ভোটার ভেরিফিকেশন অর্থাৎ এসআইআর। তবে আর কোনো ভয়ের কারণ নেই। ডকুমেন্টস নিয়ে ছয়টি গুরুত্বপূর্ণ ঘোষণা করল নির্বাচন কমিশন। পাশাপাশি ফর্মের মধ্যে আপনাদের কয়টি ছবি লাগবে, ফর্মটি আপনারা বাংলা নাকি ইংলিশে ফিল আপ করবেন, এই নিয়ে নির্বাচন কমিশনারের তরফ থেকে কি জানানো হয়েছে, এছাড়াও ডকুমেন্টস নিয়ে ছয়টি কী ঘোষণা করলো নির্বাচন কমিশন। তো আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসে জানিয়ে দিই। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন ভোটার তালিকার বিশেষ সংশোধনের কাজ শুরু হয়েছে হয়েছে বুথ লেভেলের অফিসারদের প্রশিক্ষণ ও ডিউটি আওয়ার, নিরাপত্তা ইত্যাদি নিয়ে বিএলওদের মধ্যে নানা দাবি, নানা প্রশ্ন থাকলেও প্রক্রিয়া শুরু হয়েছে। চারই নভেম্বরে বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম দেওয়ার পর্ব চলবে। চারই নভেম্বর থেকে চারই ডিসেম্বর অবধি খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে নয় ডিসেম্বর। আপনার দুয়ারে বিএলওরাও এলেন বলে, তাহলে আপনার দুয়ারেও বিএলওরা এলেন বলে। পশ্চিমবঙ্গে শেষবার এসআইআর হয়েছিল দু হাজার দুই সালে। পশ্চিমবঙ্গে দু হাজার দুই সালের ভোটার তালিকায় প্রকাশিত হয়েছে, তা দেখাও যাচ্ছে কমিশনের নির্দিষ্ট ওয়েবসাইটে। তাহলে পশ্চিমবঙ্গে দু হাজার দুই সালের ভোটার তালিকা প্রকাশিত হয়েছিল শেষবার এসআইআর, তাও দেখা যাচ্ছে কমিশনার নির্দিষ্ট ওয়েবসাইটে C E O West Bengal W B gov in. এই দিয়ে আপনারা যে কোনো ক্রোম ব্রাউজারে বা যে কোনো ব্রাউজারে সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন দু হাজার দুই সালের ভোটার লিস্ট তালিকা। সেখান থেকে আপনারা দু হাজার দুই সালের ভোটার লিস্ট তালিকা দেখে নিয়ে ডাউনলোড করে নিতেও পারবেন। দু হাজার দুই সালের তালিকায় যাদের নাম রয়েছে তাদের আর কোনো চিন্তা রইল না, তাদের কোনো নথিও দিতে হবে না। এমন অনেকেই রয়েছেন যারা দু হাজার দুই সালে বা তার আগে জন্মেছেন, কিন্তু ভোটার তালিকায় তাদের নাম তোলার বয়স ছিল না। সেক্ষেত্রে দু হাজার দুই সালের তালিকায় মা বাবার নাম থাকলেও আর কোনো নথি লাগবে না। তাহলে সেক্ষেত্রে দু হাজার দুই সালের তালিকায় মা বাবার নাম থাকলেও আর কোনো নথি লাগবে না, শুধু কমিশনের ওয়েবসাইটে গিয়ে ম্যাচিং প্রক্রিয়া করে নিতে হবে, যা অনেকেই ভোটার ইতিমধ্যে করে ফেলেছেন নিজেদের ম্যাচিং প্রক্রিয়া। দু হাজার দুই সালের ভোটার তালিকায় যাদের নিজেদের বাবা বা মার নাম নেই তাদের নথি দিয়ে নাম তুলতে হবে। এক্ষেত্রে কোন কোন নথি দেওয়া যাবে, কয়টি নথি এক্ষেত্রে গ্রাহ্য হবে, তাহলে এক্ষেত্রে কোন কোন নথি দেওয়া হবে এবং কোন কোন নথি গ্রাহ্য হবে। আপনি কি কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী তাহলে কাজ করছেন?
অথবা পেনশন পান এমন পরিচয়পত্র দিলেই হবে। তাহলে আপনি কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী, তাহলে কাজ করছেন অথবা পেনশন পান এমন পরিচয়পত্র দিলেই হবে। অথবা আপনার হাতে রাখতে হবে উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে পাওয়া ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি, স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো নথি। তাহলে পয়লা জুলাই উনিশশো সাতাশি সালের আগে পাওয়া ব্যাংক, পোস্ট অফিস বা এলআইসির নথি, যে কোনো একটি নথি। উনিশশো সাতাশিতে জন্মই হয়নি আপনার বা তেমনই কোনো নথি নেই, তেমনটা হলে উপায় আছে। বার্থ সার্টিফিকেট আছে নিশ্চয়ই, পাসপোর্ট, মাধ্যমিক বা তারপরের শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট থাকলেও হবে। তাহলে পাসপোর্ট, মাধ্যমিক বা তারপরের শিক্ষাগত যোগ্যতা, সেটাও যদি না থাকে তাহলে রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের শংসাপত্র থাকলেও হবে। এছাড়াও ফরেস্ট রাইট সার্টিফিকেট, জাতিগত শংসাপত্র, কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্টার, স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার, জমি অথবা বাড়ির দলিল থাকলেও তা হাতের কাছে রাখুন, কারণ এগুলো বৈধ নথি হিসাবে কাজ করবে। তাহলে এইগুলোই বৈধ নথি হিসাবে কাজ করবে। এছাড়া সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী পরিচয়পত্র হিসাবে আধার কার্ড দেখানো যাবে, তবে তা দেখিয়ে নাগরিকত্বের দাবি করা যাবে না। তাহলে আধার কার্ড দেখিয়ে নাগরিকত্বের দাবি করতে পারবেন না। এনুমারেশন ফর্ম, আপনারা অনেকেই এনুমারেশন ফর্ম পেয়ে গেছেন এবং অনেকেই পাননি। তো ইতিমধ্যেই প্রত্যেকে আপনারা এনুমারেশন ফর্ম পেয়ে যাবেন। এই এনুমারেশন ফর্মটি আপনারা ফিল আপ কীভাবে করবেন এবং কয়টি ছবি লাগবে, এই প্রশ্নের আপনাদেরকে আজ জানাবো। এখানে প্রথম যে খবরটিতে রয়েছে সবার উপরে ইলেকট্রনিয়াম ইপিআইসি অ্যাড্রেস, এটা আগের থেকেই সেখানে লেখা রবে। সিরিয়াল নম্বর, পার্ট নম্বর এগুলোও আগের থেকেই সেখানে লেখা রবে। কিউআর কোড, সেখানে একটি কিউআর কোড রবে এবং ওল্ড ফটো, আগেকারের সেখানে একটি ছবি দেওয়াই থাকবে এবং তার পরের ঘরটিতে আপনাদেরকে একটি ছবি দিতে হবে। তার নিচে চলে আসবে, আপনারা সেখানে দেখতে পাবেন ডেট অফ বার্থ, সেখানে ডেট অফ বার্থ লিখে নেবেন। ওয়ান টু থ্রিতে অবশ্যই আপনারা লিখবেন। Aadhaar number, mobile number, father name, father EPIC number, mother name, mother EPIC number, এগুলো সব আপনারা ইংলিশে নতুবা বাংলাতে লিখে নেবেন, কিন্তু সংখ্যার ক্ষেত্রে আপনারা ওয়ান টু থ্রি এই ডিজিট ব্যবহার করবেন। এবং তার নিচে চলে এলে আপনারা দেখতে পাবেন দুদিকে দুটো চোখ রয়েছে, বাঁদিকে একটি, ডান দিকে একটি। তো বাঁ দিকেরটিতে বোঝা লেখা রয়েছে যে আপনাদের যদি দু দুই সালের ভোটার লিস্টে নাম থাকে তাহলে সে ওইদিকে আপনাদের নাম এবং বাবার নাম, এপিক নম্বর, সংসদ নম্বর সব কিছু লিখে নিতে হবে। এবং ডান দিকে যে ছকটি রয়েছে সে ছকটিতে যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই তাদের ক্ষেত্রে। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরপর এরকম নতুন নতুন আপডেটগুলি সবার আগে সর্বপ্রথম এই চ্যানেলে পাওয়ার জন্য।